সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প আপনারা শুনেন, সেই জীবন গল্প শুনতে আমারও ভালো লাগে। মানুষের জীবন, প্রতিটি মানুষের জীবনে গল্প আছে, ছোট হোক বড় হোক সবার জীবনে গল্প আছে। সে জীবন গল্প আপনারা শুনবেন একটি বোনের, তার কষ্টের জীবনের কথা শুনে আমার খারাপ লেগেছে, তার জীবনের কথা শুনুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি ভাই, আল্লাহ যেরকম রাখছে কোন রকম।
কোন রকম কেন, একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
কোন রকম মানে কি ভাই, কষ্টের মাঝে আছি বলেই তো বলতাছি। কষ্ট না থাকলে কি কেউ বলে যে আমি কষ্টে নাই?
কিসের এত কষ্ট একটু বলেন তো শুনি।
কষ্ট ভাই, ছোটকাল থেকে অনেক কষ্টের মাঝে আছি। আশা আছিল যে ভালো মতন লেখাপড়া শিখলে আমার জীবনটা অনেক সুন্দর হইতো। এখন অনেক কষ্টের মাঝে আছি, নানির কাছে থাকি, নানিটারে নিয়ে আছি।
নানির কাছে থাকেন কেন?
হ্যাঁ, গেলের বাবা মামা নাই।
আপনার বাবা মা কি হয়েছে? বাবা মা নেই। আচ্ছা, গল্পতে গল্পতে আপনার নাম বলতে ভুলে গেছি, আপনার নাম কি আপু?
আমার নাম নূপুর।
নূপুর। আচ্ছা নূপুর, আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। নূপুর, আপনার বয়স কত নূপুর?
আমার বয়স আঠারো।
আঠারো বছর বয়স। নূপুর, আপনার ছেলে, ইয়া সরি, আপনারা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনি সবার বড় না ছোট?
আমি ছোট।
আপনার ভাই কি করে?
ভাই বিয়া শাদী কইরা চলে গেছে, নারায়ণগঞ্জ থাকে।
নারায়ণগঞ্জে থাকে।
হ্যাঁ
ভাই বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, আমার কোনো আমার কোনো আমার নানুর কোনো খবর বার্তা লয় না। আমি কোনো রকম একটা সেলাই মেশিনের কাজ কাম করতাম। আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা। একটা মেশিন কিনতে গেলে পনেরো ষোলো হাজার টাকার দরকার। কেন আমি কারেন্টের মেশিন চালাই তো, ওইটা নষ্ট হয়ে গেছে গা।
ও কারেন্টের মেশিন চালান না এখন ডিজিটাল যেহেতু।
হ্যাঁ, কারেন্টের মেশিন মানে কি ভাই, ওটা একটু পরিশ্রমটা একটু কম হয়। ওই ওইটা যে কোনো শিলাম দুইটা, এটা সে কোনো চার পাঁচটা শিলাম যায় কারেন্টের মেশিনে।
আচ্ছা, এই যে মেশিন চালান, থ্রি পিস সেলাই করেন বা অন্য কিছু সেলাই করেন, এখানে কত টাকা পান?
হ্যাঁ, এই তো ভাই পাই তিনশো দুইশো আড়াইশো আর কি, যখন যেটা হয় আর কি।
প্রতিদিন কি কাজ থাকে?
প্রতিদিন থাকে, আবার থাকেও না ভাই।
কেন, কি হয়, থাকে না কেন?
থাকে না, এখন যদি কাস্টমার যদি না হয় তো কেমনে হইব?
ও কাস্টমার না থাকলে কেমনে হবে?
হ্যাঁ,
এভাবে কি আপনার সংসার, আপনার ফ্যামিলি চলে?
না ভাই চলে না। কেন আমার নানুটার একটা অনেক সমস্যা আছে টাকা পয়সার জন্য, কিডনিতে সমস্যা তো নানুর, টাকা পয়সার জন্য আমি অপারেশন করাইতে পারতাছি না।
আচ্ছা নুপুর, আমি সংক্ষেপে কিছু কথা প্রশ্ন করব। আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয় নাই আপু?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
কেন হয় না? আপনি মাশাআল্লাহ সুন্দর দেখতে, কথা বলছেন সুন্দরভাবে।
বিয়া শাদী হয় নাই ভাই, গরিব ঘরের সন্তান, বাবা মা নাই, কেউ নাই, তো বিয়া শাদী কেমনে হইব? টাকা পয়সা চায়, যৌতুক চায়, তো যৌতুক ছাড়া কতজনে বিয়া করতে চায় না। তা আমি যৌতুক কই পাবো ভাই?
যৌতুক কই পাবেন? আসলে ভালোবাসলে তো যৌতুক লাগে না।
না
ভালোবাসার মন থাকলে। আপনি কাউকে ভালোবাসেননি কখনো?
না ভাই, আমি যদি ভালোই বাসতাম, সে আমারে ভালোবাসবো, আমি তারে ভালোবাসবো, এটাই তো নিয়ম।
জি।
সে তো বুঝবোই যে মেয়েটা অনেক গরিব, আমি তারে আগলায় রাখি।
আমিও তো ভাববো যে যে আমারে আমার কষ্টের মাঝে আমারে পাশে নিছে, সে তো আমার কষ্ট দুঃখ বুঝাই আমারে নিছে, সেই তো বুঝবো যে আমি কত কষ্টের মাঝে আসছিলাম। আমিও তো তার ভালোবাসার চেষ্টা করবো, আগলায় রাখার চেষ্টা করবো।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন না, কখনো কোনো ছেলেকে দেখে আপনার ভালো লাগে না, ইস এই ছেলেটা যদি হতো আমার জীবনটা ধন্য হতো, যেমন আমার মনে চাই?
এরকম তো সবার মনেই থাকে ভাই যে ভালো একটা ছেলে পাইলে আমি জীবন সঙ্গী করবো, এটা তো সবার মনেই থাকে। এখন চেষ্টা থাকলেও তো করা যেতেছে না। কত যদি আমি তারা ভালোই বাসি, সে যদি বলে আমার এতটি টাকা দাও, কই পাবো আমি? আর যে ভালোবাসে সে তো টাকারে ভালোবাসে না ভাই, সে তার মনটারে ভালোবাসে।
আচ্ছা, আহ, যদি একজনের ভালো মন আছে সেটা বুঝবেন কিভাবে?
বুঝবো কেমনে ভাই রে, কারো মনের কথা কেউ তো বলতে পারে না, বুঝছেন? কারণ আমি চাই দেশে প্রবাসীতে কত ছেলেরাই তো আছে, আমি চাই সে আমার পাশে দাঁড়াক, আমিও তার পাশে দাঁড়াই। আর যেটা যদি খারাপ ভাই, কপাল খারাপ হয় সেটা খারাপ হইব, কেউ তো কারো কথা বলতে পারে না, কেউ কারো মনের কথা কেউ কখনো বলতে পারে না।
পাশে দাঁড়াবে।